বন্ধু, আমরা তো সবাই বিয়ে করে ফেললাম, তুই বিয়ে করবি না?
না রে বন্ধু, আমাকে বাসা থেকে বিয়ে দিবে না।
কেন? তোর বাবার যদি বউ লাগে তোর বউ লাগবে না?
কথা তো ঠিকই বন্ধু, তোর বাবার যদি বউ লাগা তোর বউ লাগবে না গা।
দাঁড়া, আজকে আমি বাইর যাই, এর একটা কোনো হেস্ত নেস্ত করে আজ ছাড়মু। আজ কি বা এটা হবে, আজ বাড়ি যায় আজ এর একটা হেস্ত নেস্ত আজ করাই লাগবে। সুধীর বেটার বউ লাগে, আমার বউ লাগে না কেটে চোখে দেখে না, ইনকে একটা জুয়ান ছোড়া যে যাই বসে আছে, বউ নাই কিছু নাই। আব্বা, আব্বা, আব্বা,
কি হয়েছে রে, এত চিৎকার পারস কে? কি হয়েছে রে বাবা, কি কবি বল?
আব্বা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বল?
আব্বা, আমাকে বিয়া করা লাগবে, বিয়ে দাও।
কি এখনই বিয়া করবো? তোকে এই কথা কে করছে রে?
এই কথা কে কবে আব্বা? না আমি বিয়া কর্ম কর্ম, আমার সব বন্ধুরা বিয়া করছে, আমিও বিয়া কর্ম।
তোর বিয়ার বয়স এখনো হয়েছে?
বিয়ার বয়স হয়েছে না হয়নি সেটা আমি বুঝবো, বিয়াটা দাও। আব্বা, তোমার বউ লাগে, আমার বউ লাগবে না, আমাকে একটা বিয়ে দাও।
আরে বাপ, তুই বুঝিস না কেন, তোর এখনো বিয়ের বয়সই হয়নি।
আব্বা, তুমি যদি আমাকে একটা বিয়া না দাও, আমি গলার দড়ি দিব, নাহলে আমি ঘুমের ওষুধ খামো, যা হয় একটা হয়ে যায়। আব্বা, আমার মতো সন্তান তুমি হারাবা চাচ্ছেন আব্বা।
তোর বিয়া হবে না, হবে না, আমি একবার যা বলি তা 100 কথার সমান।
তাহলে তুমি আমাকে আর বিয়ে দিবে না?
না।
আচ্ছা, না দিলে আমিও দেখি কতদিন বিয়ে না দিয়ে তুমি থাকতে পারো।
ওই হালার হালা, আমার ছেলের বিয়ার ইয়াকে হুসকি তুলে কে দিয়েছে?
কি হয়েছে? চাচা, তুমি হালার বহালা করে তো প্রথমে ভুল করেছেন, তোমাকে আর কিছু কর না। তোমার বেটা বিয়া করবে, তুমি যা সামলাও, আমার দোষ দিতে লাভ নাই, যাও বেটা সামলাও। সবাই একজন ধরলে হবে।
কি কয় হালার হালা?
বন্ধু, তোর মন খারাপ কে?
আরে কোষ না, ছেলের এখনো বয়সই হয়নি, ছেলের কে যেন মাথায় ভূত চাপে দিছে বিয়ের।
তো গেলা কে মিশাই কইলা আজকে মানুষের কথা শুনিস কে?
আরে কালকা শুতে আছে হামাক জিঙ্কা জিঙ্কা ইন্দুরে আসে চিমটি মারে সিঙ্কা করে আসে কস আব্বা আমি বিয়া কর্ম।
আর তোর যারা ভালো মনে হয় সেটাই কর। তোর যারা ভালো মনে হয় তুই সেটাই কর।
দেখি কি করা যায়, এটা করাই লাগবে।
হ্যাঁ,
এত সকালে ছেলের বিয়া কি দেওয়া যায়?
রে বিয়ে বলে করতে চাইতেছিস, তোর তো মনে হয় বিয়ে হবে।
হ্যাঁ, কি কর, তাহলে তো পুরা পাড়া মিষ্টি খিলাম, খালি যদি বিয়েটা একবার হয়ে যায়। আচ্ছা যা বন্ধু, তাহলে যদি বিয়ে হয় তাহলে পুরা পাড়া মিষ্টি খাওয়াবো, যা। আচ্ছা যা।
না, ছেলেটা তো বিয়ে করতে চাচ্ছে, ছেলেটার একটা বিয়ের ব্যবস্থা করতেই হবে।
কিরে বাবা, বিয়ের জন্য তো খুব পাগল হয়ে গেছি। তো পাত্রী কই পাবো? পাত্রী কি তোমার কোনো চেনা জানা কেউ পছন্দের আছে?
বাবা আমার পছন্দের কেউ নাই, তোমরা পছন্দ করো, তোমাকে পছন্দ আমি বিয়ে করবো।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পাত্রী টাত্রী দেখি।
আচ্ছা ঠিক আছে।
আরে ঘটক সাহেব নাকি?
হুম
আরে আপনার কাছেই তো আমি যাচ্ছি। আপনি এসে যখন পড়ছেন তাহলে কি কথা আছে? আবার এটা আবার কি? আরে হাত দিয়ে ইশারা দেন কে? টাকা লাগবে তো কইবেন তো আমারে, টাকার জন্য আপনাকে ভাবতে হইব না। আরে টাকা যা লাগে লাগুক, খালি পাত্রী চাই আমার। ছেলে পাগল হয়েছে বিয়ার জন্য, টাকা হয়ে গেল তা কি হলো? আসেন পাত্রী দেখাই লাগবে আজকে।
হুম আরে পাত্রী দেখলে আপনি টাসকি খা পড়ে যাবেন, ছেলে না আপনি বিয়া করবেন।
ভালো পাত্রী আছে তো?
চলেন।
এই কি কন, আমি কেন বিয়ে করবো? আমি তো বিয়ে করছি।
হ্যাঁ আসেন। কি হলো ভাই, তোমার মেয়ে রেডি?
হ্যাঁ মেয়ে রেডি,
যান দেখান, পাত্রপক্ষ আসেন।
আসেন আসেন।
কি হলো ভাই, মেয়ে কদ্দূর?
ভাই মেয়ে রেডি হচ্ছে।
ডাক দেন, ডাক দেন, আমার আরো 10টা বিয়া করার লাগবে, ডাক দেন, তাড়াতাড়ি করেন।
মা জেসমিন, জেসমিন,
ঘটক সাহেব, পাত্রী কোনটা? পাত্রী তো এখনো দেখলাম না।
এই তো এটা। ভাই পাত্রীর মুখটা একটু দেখান।
মা জেসমিন, ঘুমটাটা একটু তোলা।
আহা, আমি পারি না আর পারি না।
কি হলো ভাই, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ ঘটক সাহেব, মেয়ে তো আমার খুব পছন্দ, বিয়ে হবেন আমাকেই করতে হবে। ঘটক সাহেব, ছেলের বিয়ে ক্যান্সেল করুন, বিয়ে আমাকেই করতে হবে।
হ্যাঁ
টাকা যত যা লাগে আমি আপনাকে দেব, মেয়ে কিন্তু আমার চাই। আচ্ছা ঠিক আছে দেবো, যত টাকা লাগে আমি দেবো, কিন্তু মেয়ে কিন্তু আমাকেই দিতে হবে, আমি বিয়ে করবো।
ভাই ঘটনা তো ঘটে গেছে।
কি ঘটনা ভাই?
ছেলে বিয়া করবে না তো ছেলের বাপ বিয়া করবে, সমস্যা তো এড়ায়।
না, আমি তো এটা মানে নেব না।
ভাই দাঁড়ান দাঁড়ান, আগে ছেলের বাপের সম্পর্কে জানে কন, আপনার মেয়ে রাজি আছে নাকি শোনেন, শুনে কন।
আব্বা, ছেলে কি করে?
মা জেসমিন, হ্যামস্টারের একটা অ্যাকাউন্ট আছে, 26 তারিখে কোটিপতি হয়ে যাবে। তোমার খুব ব্যাপারে কোনো চিন্তা করো না, খুব সুখী সংসার হবে তোমাদের।
ভালোই দে, 26 তারিখে কোটিপতি হবে, বিয়া কর।
আব্বা, আমি রাজি, কিন্তু আমি ওকে বিয়া করব, আমি রাজি।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে আমার মেয়ের মতোই মত, আমার মেয়ে যা করবে তাই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়ার ব্যবস্থা আপনি করেন, আমি পাত্র একটু বোঝেন না আমার।
আচ্ছা সমস্যা নাই।
বিয়ে মশাই শোনেন, আমারা কিন্তু আপনার থেকে 5000 টাকা লাগে, কারণ জামাই তো কোটিপতি। মামু দিবেন, আপনার মেয়ের ঘর সংসার টিকবে, না হলে কিন্তু।
আচ্ছা সমস্যা নাই, দিয়ে দেবো। জামাই সাহেব, আমার একমাত্র মেয়ে, দেখে শুনে রাখেন।
আচ্ছা আব্বা, আমি এক ভালো মতন দিয়ে দেখো।
জামা যা দেখে শুনে থাকিস।
কি রে, ওটা আব্বা নাকি? আব্বা মনে হয় আমার বউ আছে। আব্বা, এটা আমার বউ নাকি?
আরে না, এটা তোর মা, মানে আমার বউ, আমার স্ত্রী।
আব্বা, এটা আমার কি শুনাইলা?
হা হা হা, আমি পারি।